আপনার নিজের TikTok একাউন্ট আপনার ফোন ছাড়া অন্য কোনো ডিভাইসে অ্যাক্টিভ আছে কিনা আপনি জানেন কিনা, সেটা জানার জন্য অবশ্যই TikTok অ্যাকাউন্টটাকে চেক করে রাখতে হবে। তো সেটা দেখানোর জন্য আমি চলে আসলাম TikTok অ্যাকাউন্টে। প্রোফাইলে থ্রি ডট লাইন, এখানে আমরা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে আমরা একবার প্রবেশ করব। এখান থেকে সিকিউরিটি অ্যান্ড পারমিশন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন হচ্ছে ম্যানেজ অ্যান্ড ডিভাইস, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখবেন আপনার ফোন ছাড়া অন্য অন্য কোন কোন ডিভাইসে অ্যাক্টিভ আছে। আমার এই TikTok অ্যাকাউন্টটি সিম্ফনি I ninety six এখানে অ্যাক্টিভ আছে, এটা আমার। এছাড়া দেখতে পারছেন সিম্ফনি জেড টোয়েন্টি টু দুইটা ডিভাইসে কিন্তু অ্যাক্টিভ আছে, এটা আমার না। তো আমি কি করব, এই ফোন থেকে আমি আমার অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভ করে দিব। দেখুন ডিলেট নামে একটা অপশন, এখানে ক্লিক করে দিলেই কিন্তু এটা রিমুভ হয়ে যায়। অবশ্যই এই সেটিংটা এখনই এখনই চেক করে নেবেন, খুবই গুরুত্বপূর্ণ।